হালিম সাউন্ড সিস্টেম।
আপনার
টাকা না
2,30,000-40,000 কিনে নিয়ে তাই দৈনিক ভাড়া কত? 2000।
2500।
এই তো পোষায়।
ছাউনের কোনো টাকার দরকার নাই, ছাউনের দরকার হলো নামের।
তিন চারটা মাল যেটা আপনি চেক দেবেন সেটা ভালো লাগে সেটা খেলা হবে আজকে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা হবে, খেলা হবে মাঠে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি আমরা কিন্তু স্টেডিয়াম মার্কেটে। যারা সাউন্ড সিস্টেমের বিজনেস করেন তারা কিন্তু এই মার্কেটটার সাথে সবাই পরিচিত। এখানে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে যারা নিজের মন মতন করে সাউন্ড বক্স কিন্তু এই মার্কেট থেকে কিন্তু নিতে পারবেন। আজকে যে শপে রয়েছে এটা হলো সাউন্ড বাজারের সামনে রয়েছে। সাউন্ড বাজার একটা কিন্তু টিটি প্লাস কিন্তু একটা মাল বিক্রি হয়েছে আরসিএফ এর। এই মাল সম্পর্কে আমরা জানবো এবং আপনাদের জানিয়ে দেবো এটা কত কি প্রাইস পড়েছে। এবং এই মালটা নিতে কিন্তু এই ভাইরা কিন্তু চলে এসেছে। ভাইরা, আপনার ঠিকানা কোন জায়গা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে চলে এসেছেন। মাল কি কত পেয়ার নেবেন?
দুই পেয়ার।
দুই পেয়ার। এই দুটোটাই কি আরসিএফ?
না, একটা টার্বো আর একটা আরসিএফ।
আরসিএফ, দুটো দুই পেয়ার পদের। আর ইনি হচ্ছে এই আঙ্কেল, আঙ্কেলের উনি দেখতে আছে সাউন্ডটা কেমন হইতে আছে। ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে পারেন টিটি প্লাস নেওয়ার জন্য। তা ভাইয়া এখন এটা কি মাল নিছেন?
RCF LT plus, TT plus.
RCF TT plus. এই মালটা কত ওয়াটের?
একটা দাম বলি নাই, মানে দুই পেয়ার নেবো একসাথে।
প্লাস মালটা এটা কিন্তু বাজিয়ে দেখলো ভাই, কিন্তু আরো এক পেয়ার মাল নেবে। সেটা হলো ভাই কি একটা কি মডেল নেবেন ভাই?
টার্বো।
টার্গু মডেল। এছাড়া কিন্তু সাউন্ড বাজারে কিন্তু ক্যাটকিনের কিন্তু জানেন সারা মেইন ডিলার। এখানে কিন্তু ক্যাটকিনের কিন্তু যেমন এই একটা মাল রয়েছে এবং তার পাশে কিন্তু ঠান্ডা পার কিন্তু বরাবর কিন্তু বিখ্যাত ক্যাটকিনের যে ঠান্ডার পার।
না, বলি নাই আমি।
এছাড়াও কিন্তু ক্যাটকিনের একটা মডেল রয়েছে এবং এখানে কিন্তু মনিটর কিন্তু পেয়ে যাবেন, পিপিএ যে মনিটর।
এটা 90 চাইছে খালি বক্স।
এবং সাউন্ড বাজারে আসলে কিন্তু সকল ধরনের কিন্তু সাউন্ড বক্সের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন এই একই সময় বসে। এবং সাউন্ড বক্স দ্বারে কিন্তু লাইটিং এর কিন্তু এভরিথিং কিন্তু সকল ধরনের কিন্তু বক্সগুলো কিন্তু বা লাইটিং এর শব্দ সেটা কিন্তু পেয়ে যায়। এটা টার্গু, এটা বাহির হইতে আছে, এটা দেখবো এবং আপনাদের দেখাবো এটা কি ধরনের সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়, আশা করা যায়।
পাই এটা লং I গেব খালি I গেব।
এটা হলো টার্গু। টার্গু একটা স্পিকার উল্টা থাকে, একটা ভালো থাকে। টার্গুটা এটা রাখা হয়েছে, এখন এটাও দেখবো আমরা কিভাবে কি এটা সাউন্ড কোয়ালিটি হতে পারে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেব।
এটা আপনার ইগো।
একটা হলো আরসিএফ টিটি প্লাস আর একটা হলো টার্গু। টার্গু দুটোটাই টার্গুর এক পেয়ার মাল কিন্তু রাখা হয়েছে, সেটা সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। এখন দেখবে যে সাউন্ড কোয়ালিটি টার্গুটা কীরকম হয়। তারা দুই পেয়ার মাল নেবে, মানিকগঞ্জ থেকে চলে এসেছে সাউন্ড বাজারে নেওয়ার জন্য। এবং টার্গুর যে ব্যাক সাইডের জিনিসটা আপনাদের একটু দেখাই দেয়, ব্যাক সাইডে যে টার্গু রয়েছে, টার্গু সাউন্ড, এটা কিন্তু খোদাই করা লেখা থাকবে।
অ্যাড
এবং টার্গুর সিস্টেমটার আরসিএম সিস্টেমটা ভিন্ন, মানে ব্যাক সাইডের সিস্টেমটা ভিন্ন থাকে।
কি নামটা শুনি না। আরুন।
এখান থেকে দেখছেন সিস্টেমটা কিন্তু অনেক ভিন্ন।
যে আরুন
টার্সিএম অরিজিনাল মাল নিয়ে যারা বাজান বা যারা ভাড়া দেন তারা কিন্তু আমার থেকে অনেক ভালো জানেন অরিজিনাল মালে কীরকম কি সাউন্ড কোয়ালিটি হতে পারে সেটা। এই যে মুরব্বী হলো এই, আপনি কি মালিক মেইন?
হ্যাঁ,
আপনার ঠিকানা কোন জায়গা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে এখানে ইহার পড়ছেন, এসে পড়ছেন।
হ্যাঁ
আপনি কি সবই কি এই দোকানে কি সবই কি মাল, চায়না মাল?
হ্যাঁ, হ্যাঁ, সবটা না।
কোনো বাংলা কোনো মাল নাই?
হ্যাঁ
কোনো বাংলা কোনো মাল ভালো রেসপন্স পাওয়া যায় না,
হ্যাঁ
এই ডিজে বিয়ে বাড়ির লেগে গান এটি কোন জায়গায়
সেটা আর ভাড়াও কম হয় নাকি?
পাবলিক চাই না।
সব অল স্কোয়ার, সব ক্লিয়ার, একবার টাইট।
সব চায়না, মেড ইন চায়না।
রাখবি যে
এখন যে টার্গু যে মালটা রয়েছে এটা চেক চলতে আছে টার্গু মাল নেওয়ার জন্য।
আর ই করা নেই, হেডফোন নিয়ে যান না, না বন্ধ করে।
কাকা আমার নাম?
হালিম মিয়া,
আপনার সাউন্ড সিস্টেমে
হালিম সাউন্ড সিস্টেম।
আপনার
টাকা না খুলে দেবো না রে।
এখন হলো ক্যাট কিনে যে আরেকটা মাল আছে সেটা বাজিয়ে দেখবে যে কি ধরনের কি সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়, কোনটা থেকে কোনটা। নাকি কাকা তিন চারটা মাল যেটা আপনি চেক দেবেন সেটা ভালো লাগে সেটা খেলা হবে আজকে, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা হবে, খেলা হবে মাঠে,
মাঠে খেলা হবে। এখন কিন্তু দুটা ক্যাট কিনে যেটা একটা আছে একটা উল্টো একটা ভাও, সেটা কিন্তু চেক চলতে আছে।
মাঠের বাইরে।
এখন সেটা দিয়ে আপনাদের দেখিয়ে দেবো এটা কি ধরনের কি সাউন্ড কোয়ালিটি বের হয়।
এটা তো উল্টা না, এটা উল্টা না, এটাই বাজা। এটা না।
DJ Alamgir.
তো বাংলা মাল বলে নাই বলে আপনি দোকানে পাটোয়াতল দিকে পাই নেবেন কি লেখা?
না, এই যে এটাই যদি নেই তাহলে বাংলা নেওয়া ভালো।
কথা রাইট, বাংলা তাহলে নেবেন নাকি?
চাইনা বোর্ডে কিনাই না, চাইনা মানে স্পিকার কিনাই না, মানে আমি ফিটিং করে নেবো।
আপনি ফিটিং করে নেবেন?
হ্যাঁ,
তাহলে 100 100 বাঁচবো
100 100 মানে
পুরা হুরুস্তুর।
100-র বেশি বাজার নাকবো।
আচ্ছা, এর এক পেয়ার মাল যদি ভাড়া দেন একদিনের জন্য কত টাকা নেন?
হ্যাঁ, ওই বাড়ার টাকা ঠেকা নাই, নামের টাকা।
নামের টাকা না, তারপর একটা ধারণা দেন।
হ্যাঁ, টাকা ঠেকা নাই।
নাম নাই করে বাজে।
টাকা কত দেবো? 2000-2500 একদিনে।
আর এটা বক্সের দাম আছে কত?
Ladies and gentlemen, welcome to the show.
বক্সের দাম 90,000 টাকা। এইটা এইটা নেন খোলা।
কাকা এটা চলবো না কাকা?
দেখি, শুকনা জায়গায় তো ভালোই চলে, ভিজা জায়গায় কোনো কেমনে চলে।
আপনি কোন জায়গা নিয়ে চালাইতে চান? মাঠে, ইরি খাতে?
এরি খাতে, এরি খাতে, খোলা মাঠে, খোলা মাঠে।
আচ্ছা, এটা পুরোটা সেট আপ করতে কমসে কম কত টাকা লাগে?
সেট করতে কত লাগবো? 2,30-40 হাজার,
2,30,000-40,000 কিনে নিয়ে তাই দৈনিক ভাড়া কত? 2000।
2500।
এ তো পোষায়
ছাউনের কোনো টাকার দরকার নাই, ছাউনের দরকার হলো নামের।
নামের।
হ্যাঁ, ছাউনের কোনো টাকা নাই।
আমি সাউন্ডের পাশাপাশি অন্য কোনো ব্যবসা আছে নাকি?
হবে 100%।
কি কিসের ডেকোরেশন?
কাপড়ের ব্যবসা, ডেকোরেশনের ব্যবসা, এটা সেটা।
মানে ওইটা থেকে পোষাই যায়। এটা হলো নাম খালি।
হ্যাঁ, নাম।
কথা কিন্তু প্রথম কইছি।